পালিয়ে বেশি দিন টিকতে পারলেন না সাবেক বাণিজ্যমন্ত্রীও। অবশেষে র্যাবের হাতে ধরা পড়তেই হল টিপু মুনশিকে। সংস্থাটির আইন ও গণমাধ্যম শাখা এ তথ্য নিশ্চিত করেছে। বুধবার গভীর রাতে র্যাব সদর দফতর থেকে জানানো হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মুসলিম উদ্দিন নামে এক শ্রমিক নিহত হন। এই ঘটনার মামলায় টিপু মুনশিকে গ্রেফতার করা হয়েছে। এ সময় গুলশান একের একটি বাসায় ছিলেন সাবেক এই বাণিজ্যমন্ত্রী।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
এর আগে ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক মন্ত্রী ও এমপি এবং আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা আত্মগোপনে চলে যান, যাদের বেশ কয়েকজনকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ছাত্র জনতা নিহতের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখানো হয়। বর্তমানে গ্রেফতারকৃতরা সবাই এসব মামলায় রিমান্ডে আছেন। পাঁচ আগস্টের পর টিপু মুনশিও আত্মগোপনে ছিলেন। তিনি টানা তিন মেয়াদে রংপুর চার আসনের সংসদ সদস্য ছিলেন। দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ তৃতীয় মেয়াদে সরকার গঠন করলে বাণিজ্যমন্ত্রীর দায়িত্ব পান টিপু মুনশি।